সব ষষ্ঠ নম্বর প্রশ্ন হচ্ছে যে কিস্তি, অনেকে দেখা যায় যে কিস্তি নিয়ে কুরবানি করে, আবার ঋণে টাকা দিয়ে কি কুরবানি হবে কিনা, মানে কিস্তি বা ঋণের টাকা দিয়ে কুরবানি হবে কিনা?
না, কিস্তি বা ঋণের টাকা দিয়ে আসলে কোরবানি করার দরকার নেই। কোরবানি আপনি করবেন। আর কিস্তি যে বিষয়টা, এটা তো মূলত হালাল না। কিস্তি এদেশে যত এনজিও আছে বা যত রকমের সুদি ব্যাংক আছে, এরা তো কিস্তিগুলো দিয়ে থাকে। তো আপনি সুদের টাকা আইনা আপনি কোরবানি করবেন, এ কোরবানি অবশ্যই হবে না এবং এ কোরবানি আপনার করা উচিত হবে না। কেন আপনি কোরবানি করবেন? আর ঋণ আইনা আপনার কোরবানি করা, এটা দরকার নেই, এটা আপনার অতিরঞ্জিত ব্যাপার হবে। ঋণ বা কিস্তির মাধ্যমে কোনোটাই কোরবানি করা ঠিক হবে না। এবং ঋণের মানে কিস্তির মাধ্যমে, কিস্তি তো সরাসরি এটা সুদের বিষয়, সুতরাং কিস্তির মাধ্যমে তো অবশ্যই কোরবানি জায়েজই হবে না। সুতরাং আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আপনি যদি সেরকম বড় না পারেন, ছোট একটা আপনি বকরি কোরবানি দেন, তাইলেই তো আপনার কোরবানিটা হয়ে গেল। সুতরাং আপনার কিস্তি করে ঋণ করে অনেক বড় কোরবানি দিতে হবে, এটা তো বিষয় না।